আমাদের জঙ্গলমহলের জনপ্রিয় হাতি রামলাল দুলকি চাল ধরে বাবু আস্তে আস্তে এগিয়ে আসছে। তার চলার স্টাইল, হেলে দুলে সুঁড় লাড়ে কান লাড়ে বাবু আমাদের আসছে। তো আমাদের জঙ্গলমহলের সবার প্রিয় রামলালকে তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আপনাদের সকলের কাছে একটি বিশেষ অনুরোধ, হাতিকে অযথা কেউ ঢিল বা পাথর ছুঁড়ে উত্তপ্ত করবেন না, এটা আইনত অপরাধ।